নমস্কার বন্ধুরা, Medley u entertainment এ আর একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো আমি সত্যি কথা বলতে KB100 BS2 বা 2 স্ট্রোক বাইকের আমি কোনো রকমভাবে প্যাকিং পাইনি, তো সেই জন্য আমি প্যাকিংটা বানাবো। এই যে সিটটা দেখছেন হাতে রয়েছে, এই সিটটার দাম হচ্ছে 120 টাকা। তো আমাকে এই সিটটাই কিনতে হয়েছে, অগত্যা কিছু করার নেই। তো আমি এই সিটটাতে প্রথমে আমি বারেতে মানে চেম্বারের বারে প্রথমে আমি গ্রিস লাগিয়ে নিয়েছি। গ্রিসে দিয়ে একটা ফর্মা করে এর ওপরে মেক লাগিয়ে আমি একটা মোটামুটি একটা স্কেচ তুলে নিয়েছি। কোথায় না এই যে প্যাকিং পেপারটা রয়েছে পেপারের ওপরে। তারপর আমি কাঁচি দিয়ে আস্তে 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 পুরো ব্যাপারটা আমি কেটে নিচ্ছি। দেখবেন যে আমি একটা নতুন প্যাকিং তৈরি করে ফেলেছি। আমি কাঁচি আর ব্লেড ইউজ করব এটা ব্যবহার করতে। হ্যাঁ, এটা জিনিস কি, এই প্যাকিংগুলো খুব ভঙ্গুর হয়, অল্পতেই ভেঙে যায়, কিন্তু সময় দুঃসময়ে কাজ চালানোর মতো ভালো একটা প্রোডাক্ট বা ইউজেবল প্রোডাক্ট। তো সেই জন্য আমি দেখছেন আমি আস্তে আস্তে কিন্তু বেশি করে কাটছি না। বেশি করে কাটলে কী হবে, আমি একেবারে মাপে মাপ না, আমার ইঞ্জিন মানে হাতটা আমার মেশিন নয়। তো আমি সেভাবে দেখেছেন ব্লেড দিয়ে হালকা হালকা করে টেনে নিচ্ছি যাতে আমি প্যাকিংটা রেডি করতে পারি। কারণ আমি KB100 Bajaj যে Kawasaki KB100 বাইকের BS2 বা 2 স্ট্রোক বাইকের আমি কোনো রকমভাবে প্যাকিং এখনও পর্যন্ত পাইনি। আমি অনেক খুঁজেছি সকাল থেকে, হ্যারাস্ট হয়ে গেছি, আর পাইনি যখন আমি লাস্ট পন্থা হিসাবে এটা ব্যবহার করছি। তো দেখা যাবে হয়তো আমি আজকে এটা বানিয়ে নিচ্ছি, বানিয়ে নেওয়ার পর কালকে হয়তো পেয়ে যাব, মার্কেটে আবার যাব কালকে। তো আপাতত এটা তৈরি করে নিচ্ছি। দেখুন A to Z কিন্তু ক্লিনভাবে আমাকে তৈরি করতে হবে। কোনো কোনো সময় এটা আমি ড্রপ করছি, লাস্টের দিকে কেটে গেছে, তো কেটে গেলেও আমায় তৈরি করতে হবে এবং সেইভাবেই তৈরি করতে হবে। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কারণ এটা আপনার হয়তো কোনো কাজে লাগবে না মনে করছেন, কিন্তু এটা পরবর্তীকালে কিন্তু অনেকের কাজে আসে এবং অনেক মিস্ত্রিরাই এরমভাবে ব্যবহার করেন। হ্যাঁ, আপনার একটা প্যাকিং সিট ব্যবস্থা করতে হবে এবং আস্তে আস্তে করে গ্রিস লাগিয়ে ওই চেম্বারের বারের মধ্যে গ্রিস লাগিয়ে, গ্রিস লাগাবেন, অন্য কোনো কিছু না। গ্রিস লাগিয়ে প্রথমে আপনাকে একটা ছাপ তুলে নিতে হবে, অনেকটা জল ছাপের মতো, ছোটোবেলায় করেছেন অনেকেই। জল ছাপ তুলে নিয়ে এবারে তারপরে কাঁচি এবং ব্লেডের মারফত বা দ্বারা আপনাকে পুরো ব্যাপারটা কেটে সাইজ করতে হবে। দেখতেই পাচ্ছেন কীভাবে কাটছি। আমি কিন্তু পুরো প্যাকিংটাই কিন্তু আমি পাইনি এখনও পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমি মোটা করে রাখছি, হ্যাঁ, কারণ অনেক জায়গায় আমার লাগে, তো এই জায়গাটা আমার একটা অনেক প্রবলেম হয়ে গেল। যাই হোক, অসুবিধা হবে না, কারণ ইনসাইডে রয়েছে। তো বর্ষার এই যে এখন সিজন চেঞ্জের সময় সবাই ঠান্ডা গরমের মধ্যে রয়েছি আমরা, আমার বাড়িতেও সবার সর্দি কাশি হয়েছে। যাই হোক, তো দেখছেন এবারে দেখুন পুরো একদম সেট একটা প্যাকিং রেডি করতে পারলাম। ঠিক আছে, আমার প্যাকিং রেডি হয়ে গেছে, কিন্তু আনফর্চুনেটলি আমি আর কোনো মাল পাইনি।
তো দেখলেন প্যাকিং রেডি। এবারে একটা ফর্মা করতে হবে, কারণ আমি যেই ফর্মাটা করেছি সেটা হচ্ছে সিলিন্ডার পিস্টনের জন্য, ঠিক আছে। একটা ফর্মা বানিয়ে নিয়েছি, ফর্মাটা ঠিক সেইভাবেই এই চারটে ফুটোটা আমি দেখব, চারটে ফুটো ঠিকঠাক করে নেব, সেই একই জিনিস প্যাকিংয়ের মধ্যে, বুঝতেই পারছেন। আস্তে আস্তে প্যাকিংয়ের মধ্যে আমি ফুটোটা করে নিচ্ছি, রেডি করছি, যাতে আমার নেক্সট প্যাকিংটাও ঠিকঠাক বানাতে পারি। তো আস্তে আস্তে করে করে নিচ্ছি। চারটে ফুটো মানে চারটে স্টাকের চারটে ফুটো আমি বানিয়ে নিলাম। হ্যাঁ, দেখুন আস্তে আস্তে কাজটা ভালো লাগবে, হয়তো মনে হবে যে এটা সেরকম একটা গুরুত্ব নয়, গুরুত্ব নেই, কিন্তু ভিডিওটা হয়তো আপনার কাছে প্রাধান্য নাই থাকতে পারে, কিন্তু যারা যারা প্যাকিং পাচ্ছেন না তারা এই স্টাইলেই প্যাকিংটা বানাতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে ওরা ঢুকে যাবে, বুঝতে পারলেন? রেডি আমার প্যাকিং। হ্যাঁ, এবার আমি মাঝখান থেকে হালকা করে কেটে নেবো, যাতে আমার যে মেন কানেক্টিং রডটা যেন এখানে খেলতে পারে। ওই যে কানেক্টিং রডের জায়গা হয়ে গেল। আর এবার আমি যখন সিলিন্ডার পিস্টন বসাবো তখন অটোমেটিক্যালি সাইজ হয়ে যাবে। এই জায়গাটা কেটে গিয়েছিলো। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগলো। আমার চ্যানেলটাকে Medley u entertainment কে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আরও ভালো কী করলে পারে আমি প্যাকিংটা পেতাম, বা আপনাদের লোকেশানে যদি Bajaj Kawasaki KB100-এর যদি কোনো রকমভাবে প্যাকিং পান অবশ্যই আমায় জানান, আমি তাহলে এই প্যাকিংটার বদলে আমি ওই প্যাকিংটা নিয়ে আসবো, না হয় 130 টাকা আমার জলে যাবে।